কোন জগতে আমরা বাস করছি, তাই না? শুধু ভাবছি যে মেয়েরা কতটা মানে সুরক্ষিতহীন, অসুরক্ষিত অবস্থায় ঘুরে বেড়াচ্ছি আমরা। আমরা নয় বয়স্ক মানুষ, আমাদের নয় দিনের পর দিন শেষ হয়ে এসছে, কিন্তু আমাদের মেয়েরা, আমাদের নাতি নাতনিরা, তারা তো সুরক্ষিত হলো না, তাই না? কি অবস্থা, মানে একটা মেয়েকে গ্যাং রেপ করে মেরে ফেলে দিল, তার উজ্জ্বল ভবিষ্যৎটা নষ্ট করে দিল। সে কিন্তু একটা সুন্দর ডাক্তার তৈরি হয়েছিল, পড়াশোনা ছাড়া মেয়েটা কিচ্ছু জানতো না। আমরা মেয়েরা সবাই মিলে যদি প্রতিবাদ করি, হয়তো এরকম জিনিস আরো ঘটাতে সাহস পাবে না এই নোংরা ধর্ষকগুলো। আমি না অবাক হয়ে গেছি, আমাকে অনেকে বলছে তুমি এ ব্যাপারে কিছু বলছো না। কি বলবো বলো তো, কি বলবো? এখানে বলার মতো ভাষা আছে কিছু? দিনের পর দিন এই জিনিসটা চলে এসেছে। এটা আজকে নয় যে আজকে নতুন হয়েছে আর তিলোত্তমা মারা গেছে, তা নয়। এই ঘটনাটা বহু বছর ধরে, বহু বছর ধরে চলে আসছে। কারোর বাড়ি থেকে ক্ষমতা নেই, চুপচাপ মেয়েটা সহ্য করেছে। কারো বাড়ি থেকে প্রতিবাদ করেছে, কিন্তু প্রতিবাদ করার পরেও সেই মেয়েটা কিন্তু শান্তিতে বাঁচতে পারে না। যখনই সে বাইরে বেরোয় তখনই তাকে ওই ওই কথাগুলো তাকে শুনতে হয়। তো কোন দিকে যাবে বলো তো মেয়েরা, কোন দিকে যাবে? আজকে একটা মেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে ডাক্তারি পড়ে সে নিজে একটা ডাক্তার তৈরি হয়েছে, আরজিকর হসপিটালের মতো একটা হসপিটালে সে ডাক্তার, ছত্রিশ ঘন্টা সে মানে টানা ডিউটি করছিল। একটা মানুষের পক্ষে চব্বিশ ঘন্টা এক নাগাড়ে ডিউটি করাটাই খুব কষ্টকর, সেখানে সে ছত্রিশ ঘন্টা ডিউটি করছিল। তারপরে তার ঘুম পায়, স্বাভাবিক তার ঘুম পাবেই, সে তো একটা মানুষ, সে তো যন্ত্র নয়। সে যায় ওই ঘরে, ওই ওপরের ওই সেমিনার রুমে একটু রেস্ট নিতে, তাও সেটা প্রায় রাত্রির দেড়টা দুটো। তো সেখানে যাওয়ার পর সে যে এরকম হবে কে জানতো বলতো? জানা সম্ভব? কোনো মা বাবা কি চাইবে আর এরপরে তাদের মেয়েকে এইসব জায়গায় পড়াশোনা করার জন্য পাঠাতে? আমাদের দেশ থেকে মহিলা ডাক্তার এবার মনে হয় বন্ধই হয়ে যাবে। শুধু মহিলা ডাক্তার নয়, অন্য অন্য যেসব জায়গায় মেয়েরা কাজ করে, যেখানে রাত্রিরের কাজ করতে হবে, রাত্রির কেন, দিনে কি কিছু হয় না? হয়, তবে দিনের থেকেও রাত্রিরে বেশি হয়। তো সেখানে আর মেয়েদেরকে পাঠাতে পারবে? আজকে আমরা সবাই মুখ উঁচু করে, বুক উঁচু করে বলি যে আমরা স্বাধীন দেশের নাগরিক, আমাদের এখানে আমরা এখন কত উন্নত, দু হাজার চব্বিশে এসে মানুষ এই করছে, এই মহিলারা ওই করছে, তারা তাই করছে, কিন্তু তাতেই বা কি এসে গেল বলো তো? আমরা কবে স্বাধীন হব? আমার তো মনে হয় না মেয়েরা কোনোদিন স্বাধীন হতে পারবে, তাই না? মেয়েরা বিয়ের আগে পর্যন্ত বাবা মার অধীনে, বিয়ের পর স্বামীর অধীনে, তারপর বার্ধক্যকালে ছেলে মেয়ের অধীনে। কোন দিন আমরা স্বাধীন হলাম বলতো? কোনোদিনই মেয়েরা স্বাধীন হয় না। যতই তারা লাখ লাখ টাকা রোজগার করুক না কেন, কোথাও যেন এসে তার তারা পরাধীন থেকেই যায়, তাই না? আমরা প্রচুর মেয়েরা কিন্তু রোজগার করি, সংসার সামলাই, তারপরে কারে ঘরের কাজকর্ম করি, তারপরে গিয়ে বাইরের কাজকর্ম সেরে এসে আবার ঘরের সমস্ত কাজকর্ম করি। শ্বশুর শাশুড়ি যারা যারা থাকে বাড়িতে তাদেরও সেবা যত্ন করতে হয় মেয়েদেরকেই।
তো সেখানে দাঁড়িয়ে মেয়েরাই যদি সুরক্ষিত না থাকে তাহলে কি করে পৃথিবীটা, দেশটা চলবে আমি জানি না। তো যাই হোক, আজকে যেটা বলতে এলাম সেটা হচ্ছে যে আমি প্রতিদিনই আমাকে যারা বলেছো তাদেরকে নিয়ে তাদেরকে উত্তরটা দিচ্ছি। আমি আজ রাত্রি সাড়ে এগারোটার সময়তেও যাব প্রতিবাদ মিছিলে, যেহেতু রাতে মেয়েরা সেভ নয়, এটার জন্য আজকে আমাদের রাত্রিবেলাতেই প্রতিবাদ। তো আমি সেখানে যাব, যদি আমি সেখান থেকে ক্যামেরা করতে পারি অবশ্যই তোমাদের ক্যামেরা করে ভিডিও দেখাবো, যদি না পারি তাহলে কিছু ছবি তো নিশ্চয়ই তুলতে পারবো, সেগুলো নিশ্চয়ই তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব। তো আমি মিছিলে মিটিংয়ে যাচ্ছি। দেখো ইউটিউবে আমি যদি তোমাদের সামনে কিছু কথা বলি এই ব্যাপারটা নিয়ে, কতজনই বা দেখে আমার ভিডিও, বেশি মানুষ তো দেখে না। প্রতিবাদ ওরকম ভাবে করার থেকে আমার মনে হয় মাঠের ময়দানে নেমে প্রতিবাদ করা অনেক বেশি ভালো, তাই না? ইউটিউবে এসে দুটো কথা বললাম, একশো জন লোক দেখলো, ব্যাস আর কেউ না। কিন্তু আমি যখন মাঠে নেমে প্রতিবাদ করব, আন্দোলন করব, গণ আন্দোলন করব, তখন সেটা কিন্তু প্রচুর মানুষ দেখবে, তাই না? তো আমি সেটা করছি। আর আমাদের সংস্থা থেকে আমরা যারা মহিলারা আছি তারা প্রত্যেকে ওইখানে হাজির হব এবং প্রতিবাদ মিছিলে সামিল হব, সেটা রাত্রির বেলায়। তো অবশ্যই আমার প্রতিবাদটা আমার মতন করেই আমি করি, কারণ ইউটিউবে এসে দুটো কথা বলে চলে গেলাম তাতে কিচ্ছু হবে না, কিছু হবে না, কারণ আমার ভিডিও প্রচুর মানুষ দেখে না। তো সেই কারণে আমি এই কদিন কিছু বলিনি। তবুও তোমরা যখন বললে যে দিদি তুমি অন্তত কিছু বলো বা মাসিমা তুমি কিছু বলো, সেই হিসাবে বললাম যে মেয়েরা স্বাধীন কবে হবে, আমরা কবে স্বাধীন হব, আদৌ কি আমরা হব? মনে তো হয় না। কারণ এইরকম মানুষ যতদিন পৃথিবীতে থাকবে ততদিন আমাদের নিস্তার নেই। আর এই ধর্ষকদেরকে এমন শিক্ষা দিতে হবে, এই তিলোত্তমার ব্যাপারটা নিয়ে এমন শিক্ষা তাকে তাদেরকে দিতে হবে না, যাতে পরবর্তী প্রজন্মের ছেলে মেয়ে ছেলেরা ভয় পায়, ধর্ষণ করার আগে ভয় পায়। সেরকম শাস্তি আজ পর্যন্ত হয়নি, সেরকম শাস্তি আজ পর্যন্ত হয়নি। আমার হাতে যদি ক্ষমতা থাকতো না এই ঘটনাটার ইয়ে দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য, আমি যে কি প্রচন্ডতম শাস্তি দিতাম সেটা আমি একমাত্র জানি। এমন শাস্তি দিতাম জনসাধারণের সামনে দাঁড় করিয়ে তার যৌনাঙ্গে যৌনাঙ্গটাই কেটে দেওয়া দরকার, যেটা দিয়ে তারা ধর্ষণ করে সেটাই আগে কেটে দেওয়া দরকার। যেটার মানে জন্য তারা এরকম বিকৃত মনস্কামনা পূরণ করে একটা মেয়ের ওপর, মেয়ের শরীরে, তাদের বাড়িতে মা, বোন, মাসি, দিদি সবাই আছে, তারা যখন এটার শিকার হবে তখন তারা বুঝতে পারবে, কিন্তু তাদের বাড়ির লোকগুলো ওই জায়গা পর্যন্ত যায় না, তারা ততক্ষণে অন্য নোংরা কাজগুলো করে ফেলে, বুঝেছো? তো সেই কারণে তাদেরকে দাঁড় করিয়ে রাস্তায় জনসমক্ষে কুকুর দিয়ে খাইয়ে দেওয়া উচিত একদম ওদের যন্ত্র, একদম বিকল করে দাও। তারপর তাকে সবার সামনে, একদম মহিলাদের সামনে তাকে ফাঁসি দাও, একটু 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 করে তাকে ফাঁসির দড়িটা টানতে টানতে শেষ করে দাও। অসহ্য লেগেছে আমার, অসহ্য লাগছে, জানো না তোমরা আমি কি পরিমাণ মাথা গরম হচ্ছে আমার। আমার দুই মেয়ে আছে, আমার আমি জানি কত কষ্ট করে, কত কষ্ট হয়, মা হয়ে মেয়েদের কষ্ট দেখতে সত্যিই কষ্ট হয়। তো সেইখানে দাঁড়িয়ে ওই তিলোত্তমাও তো আমার মেয়েরই সমান, তাই না? তাকে যখন গ্যাং রেপ করেছে, তারা যারা করেছে তারাও আমাদের সমাজের শিক্ষিত সন্তান, শিক্ষিত মানে করার জন্য, শিক্ষা পাওয়ার জন্য, ডাক্তার হওয়ার জন্য তাদের বাবা মাও তাদেরকে এত পয়সা খরচ করে শিক্ষা দান করছে। কি লাভ হয়েছে তাদের? সত্যি একটা কল রেকর্ডিং ফাঁস হয়েছে, সেখানে বলা হচ্ছে যে আমরা কোনো মানুষ তৈরি করছি না, আমরা মনস্টার তৈরি করছি। একদম ঠিক, তারা বুঝতে পেরেছিল যে এই ছেলেপুলেগুলো কখনো ডাক্তার হতে পারে না, এবার এরা যারা রুগী দেখবে সেই রুগীগুলোর মৃত্যু ছাড়া আর কিছু হবে না, কারণ তারা কিছুই জানে না। তবু তারা পাশ করে যাচ্ছে, তারা পয়সা দিয়ে পাশ করছে, তারা দুর্নীতি করে পাশ করছে, বুঝেছো তো? তো সেইগুলো আর মানুষ হবে কি করে? মানুষ হওয়ার প্রশ্নই নেই। এই ধর্ষণ করে করেই বেড়াবে তারা। তো সেই ধর্ষণ করার যন্ত্রটাকেই যদি সবার সম্মুখে কুকুর দিয়ে খাইয়ে দেওয়া যায়, কামড়ে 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 খেয়ে নেবে, তাহলেই এদের একমাত্র চরম শাস্তি হবে। যখন সেই ছেলেরা যখন সেই জিনিসগুলো দেখবে তখন ভাববে, বাবা আমি যদি কোনো মেয়েকে রেপ করি আমাকেও তো এরকম কষ্টটা সহ্য করতে হবে। এই ভয়টা মনের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। আর এই ভয় ঢোকানোর মানুষ এখনো পর্যন্ত মনে হয় তৈরি হয়নি। পুলিশ কাস্টাডিতে নিয়ে যাবে, খান দু চার দিন জেলের ভরে রেখে দেবে, কোর্ট কাছারি হবে, টাকা পয়সা দিয়ে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে আসবে, মুখ উঁচু করে কলার উঁচু করে রাস্তা দিয়ে ঘুরে বেড়াবে তারা। তো এই রকম দৃষ্টান্তমূলক শাস্তি যদি তাদের দেওয়া হয় তাহলে পরবর্তী প্রজন্ম আমার মনে হয় ভয় পাবে। তো আমি আমার বক্তব্যটা তোমাদের কাছে তুলে ধরলাম, জানি না তোমাদের ভালো লাগবে কিনা, আমি আমার মতামতটা তোমাদের কাছে দিলাম। তো চলো বাকিটা আবার আমরা কাজের মধ্যে ফিরে যাই। চলো।